আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ProTec House-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো টপ 5 Data Entry tools বা এক্সটেনশন, যেগুলো আমার 5 বছরের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে প্রায় 1400 প্রজেক্ট কমপ্লিট করতে অনেক বেশি হেল্প করে। তো আশা করি আপনারাও এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, যারা স্পেশালি Data Entry নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড এবং যারা চাচ্ছেন যে ছোটো স্কিল শিখে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে, তো আশা করি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে টুলসটি নিয়ে কথা বলবো সেটি হলো instant data scraper. এই টুলসটির সাহায্যে আপনারা যে কোনো ওয়েব পেজ এবং গুগল ম্যাপে যখন আপনারা ডাটা কালেক্ট করবেন তখন অনেক বেশি হেল্প করে instant data scraper. ইনস্ট্যান্ট আপনাদের ফুল পেজ স্ক্র্যাপ করে আপনারা আপনাদের পছন্দ মতো ফিল্ড অনুযায়ী আপনারা ডাটা কালেক্ট করে কপি করে এক্সেলে পেস্ট করতে পারবেন। সো আমার কাছে সবচেয়ে বেশি হেল্পফুল মনে হয় যে instant data scraper, যেটা আমার কাজের জন্য অনেক বেশি হেল্প করে। অ্যান্ড সেকেন্ড যে টুলসটির কথা বলবো সেটি হলো email extractor. এই এক্সটেনশনটি আপনাকে হেল্প করবে ওয়েব পেজ বা যে কোনো পেজের মধ্যে যদি কোনো ইমেল থাকে, স্পেশালি এই টুলসটা হেল্প করবে যারা ইমেল মার্কেটিং করেন বা ইমেল নিয়ে কাজ করেন, তাদের জন্য email extractor এক্সটেনশন টুলসটি অনেক বেশি হেল্প করবে। তো থার্ড যে টুলসটি নিয়ে কথা বলবো সেটা হলো clipdiary. Clipdiary টুলসটি যারা কপি পেস্ট নিয়ে কাজ করে, বিশেষ করে Data Entry কাজের জন্য অনেক বেশি হেল্পফুল। আপনারা ক্লিপ ডায়েরিতে যে কোনো কিছু, যে কোনো টেক্সট কপি করলে সেটা ক্লিপ ডায়েরিতে জমা হবে এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় সেটা পেস্ট করতে পারবেন। সো আমার কাছে মনে হয় এটা একটা best tool for data entry. And fourth যে টুলসটি নিয়ে কথা বলবো সেটি আসলে অ্যাপোলো। যে অ্যাপোলো টুলটি আসলে lead generation কাজের জন্য অনেক বেশি হেল্প করে। আপনারা যারা লিড জেনারেশনের কাজ করেন, বিশেষ করে যারা লিঙ্কডইন থেকে লিড কালেক্ট করেন, তো লিড কালেক্ট করার জন্য অ্যাপোলো সবচেয়ে বেস্ট এবং ফ্রি টুলস। সো আমি সাজেস্ট করব যে আপনারা যারা lead generation কাজের জন্য ইন্টারেস্টেড তারা অ্যাপোলো টুলসটি আপনাদের ক্রোম ব্রাউজারে অ্যাড করে নিতে পারেন।
অ্যান্ড ফিফথ যে টুলসটি নিয়ে কথা বলবো সেটি হলো bulk URL opener. এই টুলসটি আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে। একসঙ্গে যারা অনেকগুলো প্রজেক্ট হ্যান্ডেল করেন বা একসঙ্গে যারা অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করেন, সেখানে দেখা যায় যে একটা একটা করে সার্চ করলে অনেক বেশি সময় লাগে। সো আপনারা এই bulk URL opener দিয়ে অনেকগুলো টেক্সটকে একসঙ্গে আপনারা গুগলে সার্চ করতে পারবেন। তো এই ছিল টপ 5 Data Entry tools যেটা আমার কাজের জন্য হেল্প করছে। তো আপনারা যদি চান যে আপনারা প্রতিটা টুলসের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে প্রতিটা টুলসের ইউজগুলো দেখাবো, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আপনাদের প্রতিটা টুলসের জন্য আলাদা ভিডিও তৈরি করব এবং আমি দেখাবো যে কিভাবে লাইভ প্রজেক্টে আমি টুলসগুলো ইউজ করে অনেক বড় বড় প্রজেক্ট ক্লায়েন্টের কমপ্লিট করি এবং আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও বেশি লাইভ প্রজেক্ট দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এরকম অথেন্টিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।